বারবার আমরা বলেছিলাম আমরা যোগ্য, আমরা কোনো দুর্নীতির সাথে যুক্ত নয়, আমরা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছি। তারপরেও আমাদেরকে জোর করে একটা নতুন করে এক্সামে বসিয়ে দেওয়া হলো, যেখানে অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকারা এই প্যানেলে যুক্ত হতে পারল না এবং বহুদিন ধরে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা বেতনহীন। অদ্ভুত কাণ্ড না? যাদেরকে নিয়ে এই কেস লড়া হয়েছিল সেই তাদের নামই এখন প্রকাশ পাচ্ছে টেন্টেড লিস্টে। বিখ্যাত উকিলগণ বিকাশ রঞ্জন এবং ফিরদৌস শামীম কোর্টে দাঁড়িয়ে বলেছিলেন অল আর ফ্রডস। অ্যাকচুয়ালি নিজেদের ক্যান্ডিডেট যাদের কেস লড়েছিল তারা প্রত্যেকেই ফ্রড। মনে করে দেখুন, ববিতা সরকার, তারও একাডেমিতে 2 নম্বর বাড়ানো, আর এখন সিবিআই লিস্টের লক্ষ্মী তুঙ্গা, আরও অনেকের নাম। তাহলে ভাবুন তো, কাকে বাঁচাতে এই কেস করা হয়েছিল এবং কি রাজনীতি খেলা হয়েছিল? সিবিআই ফাইন্ডিংসের পর আমরা প্রত্যেকে চেয়েছিলাম রিপ্যানেল হোক, কিন্তু আপনারা চেয়েছিলেন প্যানেল ক্যান্সেল হোক। কেন বলুন তো? আপনাদের ক্যান্ডিডেটগুলো রিপ্যানেল হলেও এই প্যানেলে থাকতে পারবে না, সেই ভয়তেই তো রিপ্যানেল চাননি, তাই পুরো প্যানেলটাকে ক্যান্সেল করেছেন, মিথ্যে মিসগাইড করেছেন কোর্টকে। এবং কোর্ট কি করে পুরোপুরি বিচার না শুনে, না তদন্ত করে, তদন্তকারী সংস্থার ওপর না রিলাই করে পুরো প্যানেল ক্যান্সেল করলো, যেখানে তদন্তকারী সংস্থা সম্পূর্ণভাবে বেছে দিচ্ছে কারা টেন্টেড কারা আনটেন্টেড, তারপরেও প্যানেল ক্যান্সেল করলো। আজকে যার কেসেতে পুরো প্যানেল ক্যান্সেল হয়েছে সে নিজে টেন্টেড। একজন ফ্রড কি পুরো প্যানেলের দিকে আঙুল তুলতে পারে? আমাদের বিচার ব্যবস্থা কি তাই বলে? কোর্টে যে এফিডেভিট দেওয়া হয় সেখানে তো স্পষ্ট লেখা থাকে যে আমরা যে তথ্য দিচ্ছি সেই তথ্য আমাদের জ্ঞানত সত্য। তাহলে যারা মিথ্যে তথ্য দিয়ে মামলা করলো সেই মামলা দাঁড়ায় কি করে? সেই মামলার ভিত্তিতে প্যানেল ক্যান্সেল হয় কি করে? আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আজকে চাকরি হারা হলাম, যাদের জীবন অনিশ্চিত হলো, যাদেরকে নতুন করে পরীক্ষায় বসিয়ে দেওয়া হলো, কেউ উত্তীর্ণ হতে পারলো, কেউ উত্তীর্ণ হতে পারলো না, প্রত্যেকেরই জীবন আজকে দুর্বিষহ। বহুদিন ধরে গ্রুপ সি ডি তারা বেতন পায়নি। আজকে এই যন্ত্রণা দায়ভার কাদের? এই নোংরা গেম খেললো যে সমস্ত উকিলরা, যারা কোর্টকে মিসগাইড করলো, তাদের কথায় বিচার করে কোর্ট আজকে আমাদের সবাইকে পথে বসিয়ে দিল। তাহলে মানুষ বিচার চাইতে যাবে কোথায়? ন্যায়ালয় যদি ন্যায় না হয়, যদি সঠিক বিচার যদি না হয়, সঠিক তদন্ত যদি না হয়, তাহলে আমরা যাব কোথায়? এই অর্ডার অবিলম্বে খারিজ করা উচিত এবং অবিলম্বে 2016 SLST case পুনরায় Reopen করা উচিত। এখানে সম্পূর্ণভাবে আবার শুনানি করা উচিত।